সত্যি বললেও রেকর্ড থাকে, মিথ্যা বললেও রেকর্ড থাকে। সুতরাং যা কিছু বলা হচ্ছে আজ থেকে কয়দিন পরে এইটা পিছনে গিয়ে ফিরে তাকাইয়া দেখলেই দেখা যাবে কে সত্যি বলছিল আর কে মিথ্যা বলছিল। সো খুবই কঠিন এবং খুবই সতর্ক থাকার বিষয়। যা কিছু বলা যাবে, যা কিছু করতে হবে, তা কিছু স্পষ্ট করে বলে নিজের ঘাড়ে দায়িত্ব নিয়ে শেষ পর্যন্ত এটা করে দিতে হবে। এটাই মানুষ আমার ধারণা দেখতে চায়। মানুষের মধ্যে যেহেতু একটা হতাশার জন্ম হয়েছে যে মনে হয় হবে না, মনে হয় হবে না, মনে হয় হবে না, তো এইটা খুব কঠিন কাজ হবে। হবে হবে বলবে কখন? যখন দেখতে পাবে যা বলা হয়েছে তার একশো ভাগ বাস্তবায়িত হয়েছে, তখনই এই ধারণাটার পরিবর্তন হবে। আর না হয় ধারণার কোনো পরিবর্তন হবে না। মন্দির মসজিদ, তো মন্দির মসজিদ দিরাই শাল্লায় খালি বানাবো বানাবো, মন্দির করে দিবে, মসজিদ করে দিবে, মাদ্রাসা বানাই দিবে, তো হইতে তো হবে। না হইলে কিভাবে বলবে মানুষ যে হয়েছে হয়েছে? দেখাইতে তো হবে। মন্দির তো একটা স্ট্রাকচার, এই স্ট্রাকচার বানাইতে তো হবে, নান্দনিকতা দেখাইতে তো হবে, তারপরে না মন্দির হবে। মসজিদ বললেই তো মসজিদ হয়ে যাবে না, এটা তো বাস্তবে মসজিদটা কারো না কারো দায় ঘাড়ে দায়িত্ব নিয়ে বানাইতে তো হবে, তবেই না মসজিদ হবে। রাস্তা নাই, এদিকে নাই, ওদিকে নাই, রাইটে নাই, লেফটে নাই, রাস্তা নাই, তো বানাবে কে? নাই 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 বলার লোকের তো সংকট নাই। নাই তো সারাদিনই বলা যাবে, সারা রাতই বলা যাবে, নাই নাই নাই। তালিকা করতে দেন, এই প্রতিটা ছেলে প্রতিটা মেয়ে তালিকা করতে পারবে, এটা আমার নাই, এটা আমার নাই, ওইটা আমার নাই। এবার আছে কোনটা তালিকা করতে দেন, দেখবেন যে অল্প কিছু আছে, অল্প কিছু আছে, অল্প কিছু আছে। এবার আরেকজনকে দায়িত্ব দেন যে তুমি দায়িত্ব নয় এটা করার, এবার বলবে আমিও নাই, আপনিও নাই, কেউই নাই, কেউই নাই। তো হবে কি করে? হবেটা কি? কে ঘাড়ের দায়িত্ব নেবে এটা? এ তো বিরাট এলাকা, তো বিস্তৃত এলাকা, হাওর, কোথায় দিতপুর আর কোথায় কুড়ি বলনপুর, কোথায় হলো আপনার ওইদিকে খাগাওড়া কিত্তাগাঁও, আর কোথায় হলো ওইদিকে গ্রামশাল্লা এবং সেননগর, কোথায় ওইদিকে সাতপাড়া আর কোথায় এদিকে নগদিপুর বাজার, কোথায় টানাখালী বাজার আর কোথায় শরীফপুর। তো বিরাট এলাকা, বিস্তৃত জোন। এটা তো বক্তৃতার ব্যাপার না তো। বক্তৃতা দিয়ে হাম করেঙ্গা তেন করেঙ্গা, আসলে শেষ পর্যন্ত কিছুই না করেঙ্গা, ঢাকায় গিয়ে বসে থাকেঙ্গা, তা কি লাভ হইল গে? লাভ হবে না তো কিছু। ফলে এখানে সবচাইতে ইম্পর্টেন্ট হওয়া উচিত এই ধর্ম, বর্ণ, শ্রেণী, ধনী, গরিব, উঁচা নিচা, এগুলোকে পাশে রেখে একটা স্লোগানই হওয়া উচিত রাজনীতি, সেটা হলো এই দিরাই শাল্লার মাটিকে নতুন করে গঠন করতে হবে।
আর আমার বিবেচনায় গালাগালি, বকাবকি, একজনের খুসাখুসি, কার ক্ষমতা বেশি, কার ভাব বেশি, কার গলায় জোর বেশি, এগুলো কোনো রাজনীতির নামেই না। আসলে শেষ পর্যন্ত এই গলাবাজি দেওয়া কিচ্ছু হবে না। শেষ পর্যন্ত গলাবাজি করে মানুষকে, রাজনীতিবিদ আমাদের মতো লোকেরা আপনাদের ধোকা দেওয়া ছাড়া বাস্তবে আমরা আর কিছুই করতে পারব না। বাস্তবে যদি করতে হয় তাহলে খুব কঠিন দায়িত্বটা কে ঘাড়ে নিবে, কে চিন্তা করবে, কে পরিশ্রম করবে, কে সাজাবে, কে ডিজাইন করবে। একটা বাড়ি বানাইতে গেলে, একটা বাড়ি যদি আপনি বানাইতে চান দুইতলা ফাউন্ডেশনের, মাটির নিচের কতগুলা ইট লাগে, ফাউন্ডেশনের ইট। আর এই বাড়িটা যখন দুইতলা হয়ে যায়, ড্রয়িং রুম যখন সাজান, তখন মাটির নিচের ইট দেখা যায় না, দেখা যায়? তখন দেখা যায় সুন্দর চেয়ার, সুন্দর টেবিল, সুন্দর জায়গায় বসে রয়েছি, সোফা। মাটির নিচে যে ইট আছে, ও ইট যদি সংগ্রাম করে যে আমি মাটির নিচে যাব না, আপনি কোনোদিনই দোতলা বাড়ি বানাইতে পারবেন না। দোতলা বাড়ি বানাইতে গেলে আগে মাটির নিচে পাঠাইতে হয়, এটার নাম পরিশ্রম। এখন মাটির নিচের ইট যদি বলে যে আমি মাটির নিচে যাব না, আমি হলাম ড্রয়িং রুমের ইট হইতে চাই, আমি হলাম ছাদের ইট হইতে চাই, আমি ছাদের রড হইতে চাই। ছাদের রড যদি আপনি মাটির নিচে কোনো রড যেতে না চায়, কোনো ইট যেতে না চায়, কোনো সিমেন্ট যেতে না চায়, কোনো সুরকি যেতে না চায়, শুধুমাত্র ড্রয়িং রুমকে সুন্দর করার জন্য লেগে থাকতে চায়, ওই বাড়ির দোতলা কনস্ট্রাকশন সারা জীবনেও শেষ করা সম্ভব না। তো আমাদের দশা হয়েছে এরকম, সকলেই আমরা ওই ড্রয়িং রুমের সুন্দর সাজানো গ্লাস হইতে চাই, কেউই কষ্ট করিয়া মাটির নিচের ইট হইতে চাই না। তো মাটির নিচের ইট না হলে ড্রয়িং রুম হবে কোথা থেকে? দোতলা বাড়ি হবে কোন দিক থেকে? পাঁচতলা বাড়ির মালিক হবেন কি করে? পাঁচতলা বাড়ির মালিক হইতে গেলে তো মাটির নিচে আরো পাঁচতলা যায়, উপরে পাঁচতলা তুলতে গেলে মাটির নিচে আগে পাঁচতলা যেতে হয়, তারপরে না উপরের পাঁচতলা ওঠে। এই পাঁচতলার ইট কে হবে? এই পাঁচতলার পরিশ্রম কে করবে? মাটির নিচের পরিশ্রম। এখন আমরা ইগোতে ভুগি, আমি নিচে যাব না, আপনিও নিচে যাবেন না, আরেকজনও নিচে যাবে না, কিন্তু পাঁচতলার বসবাস করতে চাই সে ঠিকই, কিন্তু মাটির নিচে যেতে চাই না। এই মাটির নিচে যাওয়ার সাহস যাদের থাকবে, মাটির নিচে গিয়া এই পরিশ্রম যারা করতে পারবে, মাটির নিচে গিয়া লুকায়িত অবস্থায় পাঁচতলা বিল্ডিং বানানোর জন্য যারা সাহস করবে, এই সমস্ত লোকেই একটা পাঁচতলা বাড়ির মালিক হতে পারবে। বাকিরা পারবে না, খালি স্বপ্ন দেখবে আর খালি চিন্তা করবে পাঁচতলা ড্রয়িং রুমের ভিতরে কয়টা খাট কিনবে, কয়টা বাথরুম বানাবে, বাথরুমের ভিতরে কয়টা সুন্দর করে ফিটিংস লাগাবে, সিলেট থেকে এনে বেসিন লাগাবে, ঢাকা থেকে নিয়ে এসে আয়না লাগাবে। লাগান, পাঁচতলার নিচে না গেলে আপনি উপরে পাবেন কোথায় বাথরুম? উপরের বাথরুমের তো কোনো মূল্য নাই। যতক্ষণ পর্যন্ত নিচতলায় কোনো ইট না যাবে ততক্ষণ বাথরুমের কনস্ট্রাকশনও করা যাবে না। আমাদের এই দিরাইশাল্লায় এই অবস্থা হয়েছে। আমি আজকে পর্যন্ত দুইশো ছিয়াশিটা গ্রামে গিয়েছি, দুইশো, এই দিতপুর গ্রাম হলো দুইশো ছিয়াশিতম গ্রাম। আমার হাতে সময় আছে আর এক মাস, আমি চেষ্টা করব, আর প্রায় নব্বই বিরানব্বইটা গ্রাম বাকি আছে, আমি চেষ্টা করব সবগুলো গ্রামে যেতে। এটা বুঝতে, এটা কালচারটা বুঝতে হয়, সংস্কৃতিটা বুঝতে হয়। আপনার জিতপুর গ্রামের যে সংস্কৃতি, এটা দত্তগ্রামে গেলে কাজ হবে না। এই দত্তগ্রামের যে মানুষের বোঝাপড়া, চিন্তা চেতনা, এটা সাউদেশ্রীতে গেলে কাজ হবে না। এই সাউদেশ্রীতে যেরকম চিন্তা চেতনা, উঠা বসা, এটা সামারচরের দাউদপুরে গেলে এরকম হবে না, গোবিন্দনগরে এরকম হবে না। মানুষে মানুষে চিন্তা চেতনা, উঠা বসা, চলা ফেরা, পোশাক আশাক, খাবার দেওয়া, থালা বাসন, কথাবার্তার মধ্যে বেশ পার্থক্য দেখতে পাই। এবং যারা এখানে মুসলিম কমিউনিটি আছে তাদেরও ডানে বামে অনেক পার্থক্য দেখা যায়। যারা হিন্দু কমিউনিটি আছে তাদেরও উত্তরে দক্ষিণে ডাইনে বামে যে গ্রামগুলোর কথা বলছি, অনেক সিদ্ধান্তগত পঞ্চায়েতি সিস্টেমে একটা গ্রামের চাইতে আরেকটা গ্রাম আলাদা। এটা বুঝতে পারাটাও একটা জ্ঞানের ব্যাপার, শিক্ষার ব্যাপার। আমি চেষ্টা করেছিলাম এটা বোঝার জন্য যে আসলে মানুষ কেমন, কারা কেমন, কোথাকার মানুষের কি ধরনের পছন্দ অপছন্দ, কি দেখলে তারা উত্তেজিত হয়, কি দেখলে তারা চুপ হয়ে যায়, এটা বুঝতে পারাটাও একটা জ্ঞানের ব্যাপার। পাঁচ লক্ষ মানুষ তো, এই পাঁচ লক্ষ মানুষকে তো আপনি এক পাল্লায় দাঁড় করাইতে পারবেন না। বিভিন্ন মানুষের বিভিন্ন পছন্দ অপছন্দ আছে, ভালো লাগা না লাগা আছে, উত্তম অনুত্তম আছে, এবং এমনও লোক আছে আপনার এমনভাবে গেলে খাবারের ব্যবস্থা করে যারা এক, আমি খুব অবাক হয়ে গেছিলাম এক বাড়িতে গিয়ে খাবার দিছে, তা আমি তো মনে করছি যেটা আনছি এটাই শেষ, এটা খেয়ে আমি হাত ধুইতে চাইছি, খুব বলে যে আসলটা তো এখনো আসে নাই, আপনি হাত ধুইলেন কেন? তো বললাম যে আপনি যে আমার এইটাই দিলেন, আর তো তরকারি দেখি না। বলে না, আমাদের এখানে সিস্টেম হলো এটা খাইবেন, আপনার থালায় একটা বাটি দিবেন, এটা শেষ হবে, এটা দেখে আমরা আরেকটা বাটিতে করে আরেকটা তরকারি নিয়ে আসবো। তো ততক্ষণে তো আমার অবস্থা বারোটা, আমি তো ভাবছিলাম এটাই মনে হয় তরকারি, খেয়ে তো শেষই করে দিছি। আরেক জায়গায় গেলাম, একেবারে টেবিল ভরে একবারে সব দিয়ে দিছে, যেটা মনে চাই এটা খান, যেটা মনে চাই এটা নেন। এটা আর কিছু না, এটা পরিবেশনগত পার্থক্য। পরিবেশনটা ধরনটা এরকম, আর পরিবেশনটা ধরনটা ওই জায়গায়, এটাও বোঝার ব্যাপার আছে। আপনি যদি যার বাড়িতে প্রথম গিয়ে আমি খানার গল্প বললাম, একে যদি বলেন যে একসাথে সব তরকারি নিয়ে আসেন, সে এটা ভালোভাবে দেয় না। সে বলে আমাদের এখানে তো এইভাবে খায় না মানুষ, একটা খাইলে না আরেকটা দেই, আরেকটা খাইলে না আরেকটা দেই, আপনি দেখি সব একবারে ছাড়। এগুলোই মানুষের মানুষের পার্থক্য, পরিবেশগত পার্থক্য। আমি আপনাদেরকে একটা অনুরোধ জানাই, পরিশ্রম ছাড়া কোনো মানুষ তার নিজের ভাগ্য নতুন করে গঠন করতে পারে না। এটা না হিন্দু, না মুসলিম, না বৌদ্ধ, না খ্রিস্টান, না পূর্বে না পশ্চিমে, না ধনী না দরিদ্র, কেউই পারে না।
এই জন্য বলা হয় পরিশ্রম হলো সৌভাগ্যের প্রসূতি। মানুষের হাতে অনেক কিছু আছে, মানুষ সব কিছু করতে পারে না, জন্ম মৃত্যু করতে পারে না, কিন্তু তার নিজ দেহের মধ্যে নিজেকে এমন ট্রেনিংয়ের মধ্যে দাঁড় করাইতে পারে যে ট্রেনিংটা দিলে পরে সে নিজে সত্য এবং মিথ্যাকে আলিঙ্গন করে নতুন স্বপ্ন বুনতে পারে। এটা মানুষ পারে, এটা অন্য প্রাণী পারে না, অন্য প্রাণীদের পক্ষে এটা সম্ভব না। একমাত্র মানুষ পারে তার সামনের ঘটনাটাকে নতুন করে সাজাইতে পারে, নতুন করে চিন্তা করতে পারে, আগেরটা ভুলতে পারে, নতুনটাকে অ্যাকসেপ্ট করতে পারে। আমি আপনাদেরকে একটা অনুরোধ জানাই চলে যাব। আমি মনে করি আপনারা যদি একটা চিন্তা চেতনার জায়গাটাকে আমরা সবাই মিলে আপগ্রেড করতে পারি, নতুন কিছুকে দেখতে পারি, অতীতটাকে পিছনে রেখে সামনের দিকে অতীতকে নিয়ে আমরা সমালোচনা না করি, কেউ অতীতকে নিয়ে আমরা সময় নষ্ট না করি, যা হয়েছে হয়েছে, যা চেষ্টা করেছি করেছি, সকলে মিলে করেছি, কিছু পেরেছি কিছু পারিনি, যা হয়েছে তো হয়েছেই, নাট মন্দির হয়েছে হয়েছে, রাস্তা যতটুকু হয়েছে হয়েছে, শিক্ষিত যতটুকু হয়েছে হয়েছে, এটার পিছনে গিয়ে আর কার দোষ কার গুণ, কে উত্তম কে অধম, কে নরোত্তম কে নরোধম, এগুলো দেখে আর লাভ হবে না, এটা সময় নষ্ট হবে। Don't go back, go forward, সামনের দিকে দেখেন। পিছনটাকে নিয়ে সময় নষ্ট করা বুদ্ধিমানের কাজ নয়। সবচাইতে বুদ্ধিমানের কাজ হলো যে তার বর্তমানকে কাজে লাগায় আর ভবিষ্যৎকে বিনির্মাণ করে। ওটা বুদ্ধিমানের কাজ না যে একজন আরেকজনের দোষগুণ খুঁজতে গিয়ে জীবনের অর্ধেক পার করে দিলাম। এটা কোনো বুদ্ধিমানের লক্ষণ নয়, এটা কোনো বুদ্ধিমান লোক এই কাজ করে না। যেই কাজ করবে তার বুদ্ধির সংকট আছে। জীবন সাময়িক, সত্তর আশি বছরের জীবন, পিছনে কে কি করলো না করলো এই সমালোচনা করতে করতেই যদি বিশ বছর তিরিশ বছর পার করে দেই, তাহলে আমার তো চলে যাচ্ছে সময়, আমার তো time is running fast, time চলে যাচ্ছে তো, কতদিন আর দেখতে দেখতে চলে যাচ্ছে সব। আর আমি আছি, আমরা আছি পিছনের দিকে ফিরে তাকাইতে কার দোষ আর কার গুণ এটা হিসাব করতে। আমি মনে করি পিছনের দিকে তাকিয়ে কারো দোষ গুণ হিসাব করা আমাদের কাজ না, বর্তমানকে ধারণ করে ভবিষ্যৎ বিনির্মাণ করাই আমাদের মূল কাজ। আচ্ছা দেখেন, এখানে যে ছেলেগুলো দাঁড়িয়েছে এদের বয়স বিশ বাইশ বছর, এদের কাজ কি? এরা আষাঢ় মাস, শ্রাবণ মাস, ভাদ্র মাস, আশ্বিন মাস কি কাজ করবে? এদের ইনকাম কি? এরা দিনে টাকা পাবে কোথায়? তো কে দোষী কে নির্দোষ এই আলোচনা করলে এদের চাকরি যুগবে? কি করে সম্ভব এটা? তো যতক্ষণ এইরকম একটা চিন্তা ভাবনা নিয়ে আগানো না যাচ্ছে যে আমাদের অঞ্চলে, আমি হিসাব করে দেখিয়েছিলাম, আমি সারাদিনই বলি এই কথা, যে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার যুবক যুবতী আছে যারা বেকার।
যারা আমার ভিডিও দেখেছেন তারা দেখবেন ফোরটি ফাইভ থাউজেন্ড, এই পৌনে পাঁচ লক্ষ লোকের ভিতরে পঁয়তাল্লিশ হাজার মানুষ যাদের বয়স বাইশ থেকে ছাব্বিশ বছর, কিন্তু তারা বেকার, কোনো কাজ নেই, কিচ্ছু করতে পারে না, আয় নাই, টাকা আয় নাই, বউকে মুখ দেখাইতে পারে না, বাবা মা বাড়িতে আসলে জিজ্ঞাসা করে যে কাজ করো না, ভয়ে কোনো রকম খেয়ে বেরিয়ে চলে যায়, সন্তানকে তার পড়াশোনার খরচের ব্যবস্থা করতে পারে না, মাকে ডাক্তারে নেওয়ার ব্যবস্থা করতে পারে না, বাপকে একটু স্বাভাবিকভাবে জীবনযাপন করার জন্য একটা ধুতি কিনে দিতে পারে না। এই পঁয়তাল্লিশ হাজার মানুষ, আমরা এদেরকে নিয়ে রাজনীতি করছি, আমরা এদেরকে নিয়ে রাজনৈতিক বক্তব্য দিচ্ছি, যখন যেভাবে পারি তাদেরকে ব্যবহার করছি, কিন্তু তাদের এই ভবিষ্যৎ গঠনের জন্য প্রতিজনে যেন বিশ পঁচিশ চল্লিশ হাজার টাকা বেতনের চাকরি করতে পারে, এই ব্যবস্থা সাহস করে আমরা কেউ করে দিতে পারছি না। আমরা আছি কিভাবে ব্যবহার করা যাবে, মুর্দাবাদ জিন্দাবাদ, কার পক্ষে কার বিপক্ষে, কোন নেতার পক্ষে কোন গ্রুপ, কোন নেতার বিপক্ষে কোন গ্রুপ, এগুলো বলতে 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 একটা তিতা করলা তিতা হয়ে গেছে, তিক্ত পরিবেশ ডেভেলপ করেছে, মাধুর্য বলতে কিছু নাই, সম্মান বোধ নাই। একটা যুবক মানুষের জীবনের সবচাইতে বড় সম্মান হলো তার কাজ। একটা মানুষের জীবনে যখন কাজ থাকে না, তার চাইতে অসহায় মানুষ সমাজে আর কেউ হয় না। কাজ যতক্ষণ আপনি তুলে দিতে না পারবেন, কর্ম তুলে দিতে না পারবেন, আপনি তো মানুষকে পরিবর্তন করতে পারবেন না। তার যদি আয় না থাকে, সে তার মাকে কি করে পালবে, বাবাকে কি করে পালবে, বাচ্চাকে কি করে পালবে, সংসার কি করে চালু করবে? আমাদের কাজ হওয়া উচিত। সর্বশেষ কথা আমি বলে চলে যাচ্ছি, আমি মনে করি বাবু সুরঞ্জিত সেনগুপ্ত এবং জনাব নাসিরউদ্দিন চৌধুরী, এরা এই সমাজের অত্যন্ত গুরুত্বপূর্ণ লোক ছিলেন। তারা তাদের জীবনের সবটুকু দিয়ে, জনাব নাসিরউদ্দিন চৌধুরী কিছুটা অসুস্থ আছেন, বিদেশে আছেন, হয়তো আসবেন, আর বাবু সুরঞ্জিত সেনগুপ্ত তার জীবনের পরিপূর্ণটাই ব্যয় করে দিয়েছেন এই ভাটি বাংলার মানুষের উন্নতি আয়ের কথা চিন্তা করে। কিন্তু এক জীবনে চাইলেই সব কিছু করা যায় না, জীবন তো একটা। আপনার আমার জীবনে অনেক প্রত্যাশা থাকে, সব তো বাস্তবে পারি না। আপনিও স্বপ্ন দেখেন কিছু করার, বাড়িতে এটা সবটা হয় না, আমরাও দেখি সবটা পারি না। আমাদের এই সিনিয়র নেতৃবৃন্দ যারা ছিলেন তারাও দেখেছেন, কিন্তু হয়তো সবটা হয়নি। এখন আমাদের কাজ হলো যা কিছু হয়নি এটা নিয়ে সমালোচনা করা আমাদের কাজ না। আমাদের কাজ হলো সামনের দিকে আমাদের ঘাড়ে যাদের দায়িত্ব নেওয়া সম্ভব, যাদের এই ক্ষমতা আছে দায়িত্ব নিতে পারে, যাদের এই শক্তি আছে, সামর্থ্য আছে, এই দায়িত্বটা নিয়ে সম্মুখ পানে অগ্রসর হতে পারে। আমাদের কাজ হবে সবাইকে সম্মিলিতভাবে, হিন্দু মুসলিম যা কিছু আছে, যেখানে আছে, ভাটিতে উজানে যারা যে অবস্থায় আছে, সবাইকে একসাথে করে এই দায়িত্ব কাঁধে তুলে যদি নিতে পারি আমরা, এইটাই হবে আমাদের জীবনের সবচাইতে বড় সুকর্ম।
এটাকে যদি না পারি তাহলে তো আমরা বক্তৃতা দিয়ে তো কোনো ফায়দা হবে না। সন্তানদের ঘরে তো কাজ জন্ম নেবে না। আমি এক ছেলেকে গতকালকে জিজ্ঞাসা করলাম, ইন্টারনেটে ফ্রিল্যান্সিং করে দিরাই বসে থেকে চল্লিশ হাজার টাকা আয় করে সে মাসে। আমাকে হিসাব দিল গতকালকে, এক মাসে সে বিয়াল্লিশ হাজার টাকা আয় করছে ইন্টারনেটে বসে, কম্পিউটারে বসে। আমাদের এই দিরাই সাল্লার বেকার যুবকদেরকে যদি ফ্রিল্যান্সিংয়ের ব্যবস্থা করা যায়, এদেরকে যদি দিরাইয়ে সাল্লায় প্রশিক্ষণ দিয়ে ইন্টারনেটে ঢোকানোর ব্যবস্থা করা যায়, আপনি দেখবেন ঘরে বসে, এবং এই দিতপুরে নিশ্চয়ই এখানে ইন্টারনেট আছে, আমি জানি না দিতপুরে ইন্টারনেট আছে কিনা, নিশ্চয়ই এখানে ইন্টারনেট আছে। এই দিতপুরে বসেও ইন্টারনেটে ফ্রিল্যান্সিং যদি শেখানো যায়, প্রশিক্ষণ দেওয়া যায়, এদেরকে কানেকশন করে দেওয়া যায়, আমাদের এই ভাটি অঞ্চলে এরকম লোক আছে যারা বাড়িতে বসে তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইন্টারনেটে কাজ করে আয় করার মতো সামর্থ্য তাদের আছে। কিন্তু সেটা দেখাইতে হবে, এটা ক্রিয়েটিভ চিন্তা ভাবনা করতে হবে। এটা শুধুমাত্র আইলাম আর গেলাম আর কিভাবে কাকে ব্যবহার করা যায় এই চিন্তা করলাম, তা দিয়ে তো হবে না। দেওয়া দে আর আওয়ার সন্স, এরা তো আমাদের সন্তান। আমাদের সন্তানের ঘরে কাজ নাই আর আমরা আছি রাজনৈতিক ঢামাডোল নিয়ে। আমাদের সন্তানরা কাজ পাচ্ছে না, আমরা আছি পরস্পর পরস্পরকে দোষারোপ করতে, আর আছি কে কার চেয়ে বেশি গরম বক্তৃতা দিতে পারি। তো গরম বক্তৃতা দিয়ে কখনোই ভাগ্যের পরিবর্তন হয় না। করতে গেলে পরিশ্রম করি, চলেন একবার পরিশ্রম করি চলেন আমরা। আপনারা হয়তো কেউ কেউ ভাববেন আমি মনে হয় শেষে ভোটের কথা বলবো। আমি আপনাদেরকে ভোটের কথা বলতে আসি নাই, আমি আপনাদেরকে ভোটের কথা বলবো না। এটা আপনাদের নিজস্ব ব্যাপার, যারে মনে চায়, যেখানে মনে চায়, যখন মনে চায় ভোট দেবেন, আমাকে দিতে হবে তার কোনো শর্ত নাই। আমি আমি নিজেই ইলেকশনের প্রার্থী, আমি তো ভোট চাচ্ছি না আপনার কাছে, আমি তো বলতেছি না যে আমার ভোট দেন। এটা এক আশ্চর্যজনক কথা, প্রার্থীরা তো এসে ভোটেই চায়, আমি তো বলছি না আমাকে ভোট দেন, ভোট যাকে পছন্দ হয় তাকে দিবেন, ভালো লোক দেখে দিবেন, যারা আমি যা বলছি এগুলো করার মতো সামর্থ্য রাখবে তাদেরকে দিবেন। এটা আমি হওয়া জরুরি না, যে পারবে তাকে দিবেন। আমার চাইতেও ক্যাপাসিটিওয়ালা লোক যা আছে তাকে দিবেন, আমিও দিয়ে দিব আমার ভোট তাকে। আমার চাইতে ক্যাপাসিটিওয়ালা লোক যদি পাই, আমার চাইতেও বেশি আপনাকে নিয়ে চিন্তা করতে পারে, আমাদের চাইতেও বেশি আপনার যুব শক্তি নিয়ে চিন্তা করবে, রাস্তাঘাট, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, মন্দির এগুলোকে নিয়ে চিন্তা করবে, তাকেই দিবে। আমাদের এই ভাটি অঞ্চলে রাজনৈতিক হানাহানির বাইরে গিয়ে আমার কাজের দরকার, একমাত্র জিনিস দরকার কাজ। আমি মনে করি কাজের বাইরে আপাতত আর রাজনৈতিক চিন্তা ভাবনা করা ভাটি অঞ্চলের মানুষের জন্য ভালো কিছু বয়ে আনবে না। রাস্তা একেবারে ক্লিয়ার, যিনি আমাকে কাজ করতে দিবেন আমরা সকলে মিলে সিদ্ধান্ত নিব, তাকে আমরা হেল্প করব, তিনি আমাদের এই কর্মগুলো সম্পাদন করে দিবেন। That's good. Forty five thousand মানুষের চাকরি দরকার, দেন দশ হাজার লোকের চাকরি ম্যানেজ, টেন থাউজেন্ড লোকের চাকরি ম্যানেজ করেন।
যে পারবে তাকে আমি মনে করি সামর্থ্যবান লোক, তাকেই আমি মনে করি আমাদের জনগণের প্রতিনিধি হওয়ার যোগ্যতা তার আছে। কারণ দশ হাজার লোকের চাকরি দিরাইশাল্লা মিলিয়ে দেন একটা ইউনিয়ন, আমাদের তেরোটা ইউনিয়ন একটা পৌরসভা, দশ হাজার লোক যদি হয় এক হাজার লোকের চাকরি একটা ইউনিয়নে দেন, তেরোটা ইউনিয়নে তেরো হাজার লোক, তেরো হাজার ছাত্রদেরকে যুবকদেরকে চাকরির ব্যবস্থা করে দেন। যেই পারেন, আমি একেবারে আপনাদেরকে কমিটমেন্ট দিয়ে বলছি, যেই পারেন, আমি যদি দেখতে পাই এরকম একজন পটেনশিয়াল লোক আমাদের কাছে এসেছেন, আমি আমার নিজের প্রার্থিতা ক্যান্সেল করে আমি তাকে ভোট দিতে আমার কোনো আপত্তি নাই। এই সৎ সাহস ছাড়া রাজনীতিতে বড় ধরনের পরিবর্তন আসবে না। নেতাদের সৎ সাহসী হতে হয়। নেতারা যদি বাদীর দুই আনা, বিবাদীর চাইর আনা আর ক্ষেত্রদাসীর মাঝখানে মরে যায় এই চিন্তা করে, তাহলে কোনোদিন কারো পরিবর্তন করা সম্ভব না। দুই আনা চাইর আনা দিয়ে দেশ পরিবর্তন হয় না। দুই আনা চাইর আনার এক ডিসিমিল জমি ঠেলাঠেলি করলে দেশ পরিবর্তন হয় না। আর আমার জমি আপনি দখল করে নেবেন, আপনার জমি আমি দখল করে নিব, আপনি সুনামগঞ্জে মামলা করতে যাবেন, আমি সুনামগঞ্জে মামলা করতে যাব, ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে দৌড়তে থাকবেন, একটা কাগজ নিয়ে যাইবেন আর আসবেন, লেফট রাইট করতে করতে জীবনের চোদ্দটা বাজে যাবে। এইগুলো দিয়ে রাজনীতির পরিবর্তন হয় না। এগুলো কোনো রাজনীতিবিদের কাজ না। এগুলো সব হইল সমাজের মানুষের দুঃখ কষ্টের কারণ। এই দুঃখ কষ্ট থেকে বের হইতে গেলে বড় চিন্তা ভাবনার লোক ছাড়া দুঃখ কষ্ট দূর করা সম্ভব নয়। তা আমি মনে হয় অনেক কথা বললাম, কোনোই প্রতিশ্রুতি দিলাম না, আমি শুধু একটা বলে যাই, আমি আবার বলছি, আমি মনে করি এই ভাটি বাংলার মানুষকে এক করে একটা জায়গায় দাঁড় করিয়ে ধর্ম বর্ণের বিভেদ ভুলে গিয়ে একটা জায়গায় দাঁড় করিয়ে যে আমাদের সন্তানদেরকে দায়িত্ববান হিসেবে গড়ে তুলতে পারবে এইরকম একজন জনপ্রতিনিধি দরকার। তিনি যে দলের হন না কেন, আমরা সকলে মিলে তাকে সাপোর্ট করতে চাই। তো সবাই ভালো থাকবেন। এরকম একটা দুর্ঘটনা ঘটুক, এরকম একটা লোক আসুক, আর আমাদের মতো লোকেরা ঘোষণাতে প্রার্থিতা ক্যান্সেল করে দেই, দিয়ে তাকে আমরা ভোট দিয়ে দিই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
এখন।